দর্শক, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি সুনামগঞ্জ সদরে, যা কিনা সুনামগঞ্জ ৪ আসনের অন্তর্ভুক্ত। আজকে জানার চেষ্টা করব সুনামগঞ্জের ভোটারদের নির্বাচন কেন্দ্রিক মতামত। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে তারা কাকে যোগ্য প্রার্থী মনে করছেন, কাকে ভোট দিচ্ছেন, পছন্দের প্রার্থীর কাছে তাদের প্রত্যাশা কি এবং সেই সাথে গণভোট সম্পর্কে তাদের ধারণা কি, এসব প্রশ্নেরই উত্তর খুঁজে বের করবো আজ। এবারের নির্বাচন আর পাঁচটি সাধারণ নির্বাচনের মতো নয়, এর পেছনে সবচেয়ে বড় প্রভাবক হিসেবে কাজ করছে জুলাই গণ অভ্যুত্থান। যে তরুণ প্রজন্ম জুলাই গণ অভ্যুত্থানে রাজপথ কাঁপিয়েছিল, সেই তরুণ প্রজন্ম অর্থাৎ জেন-জি হতে যাচ্ছে এবারের নির্বাচনে সিদ্ধান্তের কেন্দ্রবিন্দু। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে যারা বিজয়ী হবেন, একজন জেন-জি হিসেবে তাদের কাছে আপনার প্রত্যাশা কি?
আগামী নির্বাচনে, ত্রয়োদশ জাতীয় নির্বাচনে যেই আসুক না কেন ক্ষমতায়, আমরা চাই তারা যেন দ্রব্যের মূল্যটা লাগামে রাখে। কারণ আগামী যে রমজান আসতেছে, ওই জায়গায় অনেক দ্রব্যমূল্যের দাম কিন্তু বাড়ে। অসাধু ব্যবসায়ীরা ওই রমজান আসলে দ্রব্যমূল্যের দাম বাড়িয়ে দেয়। তো আমরা চাইবো যিনি আসুক না কেন সে যেন এগুলা দেখে, অসাধু ব্যবসায়ীদেরকে যেন শাস্তির আওতায় আনা হয়। যেখানে বড় লোকরা, চাকরিজীবীরা অনেক সুলভ মূল্যে কিনতে পারে, সেই জায়গায় যেন একজন গরিবও সেটা সুলভ মূল্যে কিনতে পারে, সবার যেন সেই দামটা নাগালের মধ্যে থাকে।
আমার প্রত্যাশাটা অতি সামান্য। যেমন আমি একজন এই দেশের স্বাধীন নাগরিক হিসাবে যে কোনো জায়গায় উন্মুক্তভাবে যেতে পারবো। মানে বর্তমানে এমন হয়েছে যে কিশোর গ্যাং বা আপনার যে এই মাদক আসক্তি, কিশোর গ্যাংয়ে যে মারামারিটা বা পেশি শক্তি দিয়ে যেন চলে, বড় ভাই আমার অমুক ভাই আছে, অমুক ভাই আছে, এই যে বিষয়টা, এই বিষয়টা খুব দৃষ্টিকটুর। আর এটা সমাজের জন্য অনেক ভয়ঙ্কর একটা জিনিস। যেমন আপনারা, আমি কিন্তু স্কাউট করি, আর স্কাউট করি পাশাপাশি আমি সাংস্কৃতিক কর্মী। আমরা যারা এইসব কাজ করি, আমরা নিজের প্রতিভা দিয়ে নিজের জায়গাটা তৈরি করতে চাই। কিন্তু অনেক আছে, আপনি দেখবেন ক্লাসে হোক কলেজ হোক, আসবে আইসা সে পেশি শক্তি দিয়ে তার প্রতিভাটা বিকাশ করবে। এই বিষয়টা যাতে বাংলাদেশ থেকে দূর হয়, কারণ যখন প্রতিভা দিয়ে মানুষ বিবেচনা করা হবে তখনই বাংলাদেশ একটি সুন্দর দেশ ও উন্নতি দেশ হিসেবে গড়ে উঠবে। তার আগে কখনোই বাংলাদেশ সংবেদনশীল দেশ হিসেবে গড়ে উঠবে না। আমরা যদি চাই বাংলাদেশটা সুন্দরভাবে চলুক বা বাংলাদেশটা একটা সুন্দর দেশ হিসেবে গড়ে উঠুক, সেক্ষেত্রে আমাদের কাজ একটাই, আমরা প্রতিভারে দাম দিই, আমরা পেশি শক্তিকে দাম না দিই, আমরা মানুষকে দাম দিই, আমরা মনুষ্যত্বকে দাম দিই, আমরা টাকা পয়সা আর পেশি শক্তি দিয়ে মানুষ বিবেচনা না করি।
আমি যদি বলি আমার প্রত্যাশার কথা, একজন gen Z হিসেবে আমার প্রত্যাশা থাকবে, যেহেতু আমরা জুলাই আন্দোলন করেছি, এখানে সবাই আমরা তরুণরা ছিলাম, তো আমার প্রত্যাশা থাকবে যে দলই জয়যুক্ত হোক না কেন, ওনারা যাতে ওনারা পদমর্যাদা পাওয়ার পরে তো ওনাদের সর্বোচ্চ প্রচেষ্টা দ্বারা আমাদের দেশকে কীভাবে এগিয়ে নেওয়া যায়, আমাদের দেশ কোন দিক দিয়ে পিছিয়ে আছে, যেমন দুর্নীতি হচ্ছে আমাদের মূল অন্তরায় আমাদের অর্থনীতি বা আমাদের দেশের বা আমাদের উন্নতির দিক দিয়ে যদি আমি বলি, তো আমি বলবো যে একটা দেশকে এগিয়ে এগিয়ে নিয়ে যেতে হলে একটা নেতার বা একটা রাজনৈতিক দলের কী কী করা উচিত ওনারা অবশ্যই অবগত থাকবেন এবং হচ্ছে সুষ্ঠু সুন্দর সৎভাবে যাতে আমাদের দেশটা পরিচালনা করেন। আমার হচ্ছে একজন তরুণ বা GenZ হিসেবে আমার ওনাদের কাছে এটাই প্রত্যাশা থাকবে।
আচ্ছা, আমরা যারা GenZ আছি, আমাদের বিভিন্ন সময় বিভিন্ন মতবাদ ছিল। আমাদের বিগত যে সরকারগুলো ছিল তাদের কাছে আমাদের একটা দাবি ছিল যে আমরা হচ্ছে টাকা ভরি বা ফ্লেক্সিলোড যেটা করি, ডাটা কালেক্ট করি আমাদের ফোনে, ওইটা হচ্ছে একটা মেয়াদ দিয়ে দেয়। আমরা বারবার তাদের কাছে দাবি করেছিলাম যে আমাদের টাকা কেন তারা শেষ করে নেবে বা তারা কেন নেবে, হচ্ছে আমাদের টাকা আমরাই শেষ করব। সেই দাবিটা বিগত সরকারগুলো কখনোই তারা মেনে নেয়নি বা তারা হচ্ছে এই জিনিসটা নিয়ে তার কোনো পদক্ষেপ গ্রহণ করেনি। তাই আগামীতে যারা সরকার গঠন করবে তাদের কাছে আমাদের জোরালো একটা দাবি রইল যে তারা যেন এই বিষয়টা নিয়ে যথাযথ ব্যবস্থা গ্রহণ করে।